নমস্কার বন্ধুরা, Sisti sonar Vlogs-এ তোমাদের সকলকে স্বাগত। আজকে যে রেসিপিটি তোমাদের সঙ্গে শেয়ার করব সেটি হলো গিয়ে ঝিনুক মিষ্টি, আর সেটাও কিনা পাউরুটি দিয়ে কীভাবে বানাবো তোমরা অবশ্যই আমার সাথে থেকে পুরো ভিডিওটি দেখতে থাকো। আমি এখানে প্রথমে 1 কেজি পরিমাণে দুধ নিয়ে নিয়েছি। এই দুধটা অবশ্য আগে থেকে আমাদের বাড়িতে জাল দেওয়া ছিল। পুরো দুধটা দিয়ে এইভাবে কিন্তু খুব সুন্দর করে আমি এখানে ক্ষীরটা তৈরি করে নেব। আর এটা পুরোপুরিভাবে গরুর দুধ দিয়ে তৈরি করছি বলে আমি এখানে কোনো প্রকার চিনি বা গুঁড়ো দুধ কোনো কিছুই ব্যবহার করছি না। তোমরা এখানে চাইলে মিষ্টি যদি বেশি খেতে চাও, পছন্দ করো, তাহলে তোমরা এখানে মিষ্টি দিতেই পারো। আর আমি এখানে 15 টাকার প্যাকেটের এক প্যাকেট পাউরুটি, পিস কাটা পাউরুটি নিয়ে নিয়েছি। এটাকে প্রথমে আমি বেলে নেব। বেলে নিয়ে দেখো খুব সুন্দর করে বেলে নিয়েছি। এবার এই বাটি দিয়ে এইভাবে চাপ দিয়ে গোলাকৃতি করে আমি গুটি কেটে নেব। দেখো এইভাবে আলতো করে চাপ দিয়ে দিলে ব্যাস, দেখো হয়ে গেছে। এবার এটাকে সাইড থেকে এগুলোকে ছাড়িয়ে নিলেই ব্যাস, দেখো কত সুন্দর। আর এই ঝিনুক মিষ্টিটা এত সুন্দর খেতে লাগবে যে মুখে দিয়ে একদম দাঁতের কোনো ব্যবহার হবে না, একদম জিভ দিয়ে সুন্দর করে পুরো পেটে চলে যাবে। এত নরম হবে আর এত সুন্দর খেতে ভালো লাগবে। এখানে দেখো সব কটা পাউরুটি আমি এইভাবে গোল করে কেটে নিয়ে নিয়েছি। তোমাদের কাছে যদি এইভাবে বাটি না থাকে তাহলে তোমরা গ্লাস দিয়েও করে নিতে পারো। আর এই যে রুটি যেগুলো যে বাড়তি সেগুলো কিন্তু ফেলে দিলে হবে না, সেগুলো দিয়ে কিন্তু সুন্দর ব্রেডক্রামস হয়ে যায়। দেখো, আর আমি এখানে দেখো ক্ষীরটা কত সুন্দর একদম শক্ত হয়ে গেছে। আর এখানে একটা বাটি নিয়েছি, সেখানে এই যে চামচ দেখতে পাচ্ছ, এই চামচের এক চামচ আমি এখানে ময়দা দিয়ে দিলাম। ব্যাস, এবার এটাকে অল্প জল দিয়ে গুলিয়ে নেব। খুব বেশি পাতলা হবে না আর খুব বেশি মোটা হবে না। দেখো এইভাবে আমি চামচ দিয়ে খুব সুন্দর করে একটা বেটার তৈরি করে নেব, শুধু কেবলমাত্র ময়দা। দেখো হয়ে গেল। এটা হচ্ছে আঠার কাজ করবে। দেখো এবার আমি একটা একটা করে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি কিভাবে আমি এই পাউরুটি দিয়ে ঝিনুক মিষ্টিটা তৈরি করি। দেখো এখান থেকে ক্ষীরটা আমি নিয়ে নিলাম। ক্ষীরটা কত সুন্দর দেখো, একদম পুরো জমে গেছে। দেখো একটু ভাব ছিল নরম, সেটাও ঠান্ডা হতে দেখো একদম পুরো পিস কাটার মতন হয়ে গেছে। ব্যাস, এটা আমি দিয়ে দিলাম ক্ষীরটা। আর এইভাবে এবার এটাকে মুড়ে দেব। দেখো এটা কিন্তু ভাঁজ করলে এই ভাঁজগুলো কিন্তু সাইড থেকে খুলে যাবে যখন তেলে ভাজা হবে। সেজন্য এইভাবে আঙুলে করে অল্প করে ময়দার বেটারটা নিয়ে এইভাবে ধারে লাগিয়ে দিতে হবে।
দেখো, এইভাবে খুব সুন্দর করে আমি চারিপাশটা লাগিয়ে দেবো। কোথাও কম বা কোথাও বেশি দেওয়ার কোনো প্রয়োজন নেই, এটা সমানভাবে লাগিয়ে নিলে ব্যাস হয়ে গেল। এবার এটাকে আলতো করে চাপ দিয়ে দুটো মুখ কিন্তু খুব সুন্দর করে মুড়ে নিতে হবে। দেখো, এইভাবে এবার চাপ দিয়ে দিয়ে মুখগুলোকে কিন্তু খুব সুন্দর করে মুড়ে নিতে হবে, যাতে ভাজার সময় খুলে না যায়, সেটাও কিন্তু খেয়াল রাখতে হবে। দেখো, এইভাবে আস্তে আস্তে করে মুড়ে দিলে ব্যাস একটা তৈরি হয়ে গেল। এবার আমি এখানে বাকি সবকটাও এভাবে সুন্দর করে তৈরি করে নিয়েছি। ব্যাস, দেখো, এখানে আমি দুভাবে তৈরি করব, তোমরা যে কোনো একটা তৈরি করতে পারো কিংবা দুটোই তৈরি করে নিতে পারো, তবে কিন্তু দুটোর স্বাদ দুরকম। দেখো, সেই বাটিতেই আমি দিয়ে দিচ্ছি আবারও কিছুটা ময়দা নিচ্ছি। কিছুটা বলতে আমি এখানে এক চামচ পুরো ভর্তি ভর্তি করে ময়দা নিয়ে নিয়েছি। এটার একটা সুন্দর আরও একবার বেটারটা তৈরি করে নেব। আর ওদিকে কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হতে হতে আমি এখানে বেটারটা ঢুকে নেব। এখানে কিন্তু একসঙ্গে বেশি জল দেওয়ার কোনো প্রয়োজন নেই, অল্প অল্প জল দিয়ে সুন্দরভাবে এটাকে মাখিয়ে নিতে হবে, একদম স্মুথলি একটা বেটার তৈরি করে নিতে হবে। দেখো, ব্যাটারটা খুব বেশি পাতলা হবে না, ঘনও কিন্তু হবে না। দেখো, এবার ওদিকে সুন্দর করে কড়াইটা আমার গরম হয়ে গেছে। আর কড়াইতে আমি এবার তেল দিয়ে দিচ্ছি, আর তেলটাকেও খুব সুন্দর করে গরম করে নেব। তেলটা কিন্তু এক্ষেত্রে খুব সুন্দর করেই গরম করে নিতে হবে। দেখো, তেলটা গরম হয়ে গেছে, আমি এখানে একটা একটা করে তুলে নিচ্ছি। আর এইভাবে জাস্ট একটু ময়দার বেটারটা উপর থেকে লাগিয়ে নিচ্ছি। দেখো, ব্যাস, আর কিচ্ছু না, এখানে কোনো বাড়তি ময়দা লাগানোর কোনো প্রয়োজন নেই। ব্যাস, এটাকে যতটা সম্ভব গা থেকে ঝাড়িয়ে নিচ্ছি, নিয়ে এটাকে তেলের উপরে ছেড়ে দিচ্ছি। ব্যাস, এবার আমি ঠিক একই রকমভাবে আরও একটা এখানে দিয়ে দেব। দেখো, আর এগুলো কিন্তু একদম লাল লাল করে ভেজে নিতে হবে। দেখো, এটা তেলটা কিন্তু খুব সুন্দর করে গরম হয়ে গেছিলো, সেজন্য কিন্তু কড়াই গায়ে লেগে যায়নি। এবার আমি আরও একটা নিয়ে নিচ্ছি, নিয়ে এটাকে কিন্তু খুব সুন্দর করে ঠিক আরও একবার এইভাবে আমি বেটারটা লাগিয়ে নিচ্ছি। তোমরা চাইলে এইভাবে না ডুবিয়েও হাতে নিয়েও ব্রাশের সাহায্যেও ব্রাশ করে নিতে পারো। দেখো, আর অবশ্যই এটা কিন্তু টাটকা রুটি নেবে, বাসি রুটি নিলে কিন্তু এটা অটোমেটিক ফাট ধরে যাবে।
দেখ, এক পিঠ উল্টে দেবো, ব্যাস। দেখো, এরকমভাবেই কিন্তু একদম লাল লাল করেই এটা ভেজে নিতে হবে। দেখো, এবার উল্টে দিচ্ছি, দেখো কত বড় হয়ে গেছে। দেখো, এবার আস্তে আস্তে করে এটা একদম লাল হয়ে গেছে।
এবার এটাকে আমি তুলে নেব।
দেখো, আর এদিকে আমি কয়েকটা, দেখো, আমি এখানে ময়দার বেটার না দিয়েও কয়েকটা আমি রুটি সরাসরি ভেজে নিয়েছি। দেখো, এবার আমি বাকিগুলো দিয়ে দিয়েছি, এভাবে লাল লাল করে ভেজে নেব। তবে এইগুলো কিন্তু একটু বেশিক্ষণ ধরে একটু ভিজিয়ে রাখতে হবে মিষ্টিতে। আর যেগুলো সরাসরি রুটির তেলে ভাজা হয়েছে সেটা কিন্তু জাস্ট ডুবিয়ে তুলে নিলেই ব্যাস। ওটা কিন্তু বেশি যদি রেখে দিই তাহলে কিন্তু ওটা একদম পুরো গলে যাবে। আমি এখানে এক চামচ মধু ব্যবহার করলাম। দেখো, মধুটা এতটা শক্ত, এটা অনেক দিনের মধু, এটা বসে গিয়েছে এইভাবে। দেখো, একদম পুরো ভর্তি ভর্তি এক চামচ মধু দিয়ে দিলাম, কারণ আমি এখানে বেশি মিষ্টি দেব না। আর মধু দেওয়ার জন্য, মধুতে কিন্তু খারাপ মিষ্টি থাকে না, আর মধু দেওয়ার জন্য এটার একদম সুন্দর একটা গন্ধ বেরোবে। দেখো, একদম টকবক করে রসটা ফুটে গিয়েছে। যাওয়ার পরে দেখো, আমি এখানে গরম রসে আমি এগুলো যেগুলো ময়দা দিয়ে করেছি সেগুলো আমি ডুবিয়ে দিচ্ছি। এবার উল্টে দিয়ে এটাকে কিন্তু নামিয়ে নিতে হবে। এটা কিন্তু জাল দিলেই ব্যাসে কিন্তু গলে পুরো ছাতু হয়ে যাবে। দেখো, এপিট ওপিট ডুবিয়ে নিয়ে এটাকে আমি নামিয়ে নেব। নামিয়ে একটা বাটিতে আমি ঢেলে নেব। দেখো, ঢেলে নিয়েছি। এবার যেগুলো সরাসরি রুটি দিয়ে তৈরি করেছি, কোনো প্রকার ময়দার বেটার লাগাইনি, সেগুলো তার ওপর থেকে দিয়ে দেবো। এটা ভিজে ওর রসটাতেই ওইগুলো কিন্তু ভিজে যাবে, ওটাই কিন্তু রসে ডোবানোর কোনো প্রয়োজন নেই। দেখো কতটা নরম হয়েছে। এবার একটা প্লেট নিয়ে নিয়েছি, এবার আমি প্লেটে সাজিয়ে নেব। আর কেমন হয়েছে আজকে আমার এই ঝিনুক মিষ্টিটা তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানো। যারা হালকা মিষ্টি খেতে পছন্দ করো তারা কিন্তু এইভাবে ঝিনুক মিষ্টি বাড়িতে খুব সহজেই বানিয়ে নিতে পারবে। এটা কিন্তু একদম কটকটে কোনো মিষ্টি নয় যেটা কিনা খেলে আমাদের গাটা গুলিয়ে যাবে। একদম হালকা মিষ্টি, এটা সবাই খেতে পারবে। যাদের দাঁত নেই তারা তো অনায়াসে খেতে পারবে। আর এই মিষ্টিটাতে কিন্তু দাঁতের কোনো প্রয়োজন নেই। দেখো, প্লেটে আমি এবার একটা একটা করে সাজিয়ে দিয়েছি। প্রথমে কিন্তু আমি ময়দা দিয়ে যে ভেজে নিয়েছি সেটা আমি দিয়ে দিলাম। দেখো সেগুলো কত বড় হয়েছে। আর সরাসরি যে রুটি ঝিনুক মিষ্টিগুলো তৈরি করেছিলাম সেগুলো দেখো কতটা ছোট। দেখে তোমরা দুটোই পার্থক্য বুঝতে পেরেছো। দেখো দুটোই কিন্তু নরম, কিন্তু এগুলো কিন্তু রসে কিন্তু বেশিক্ষণ ডোবানো হয়নি। এটা ভিজে গিয়ে যেটুকু রস লেগেছে তাতেই কিন্তু দেখো একদম পুরো একদম নরম তুলতুলে হয়ে গেছে। দুটোই কিন্তু খুব সুন্দর নরম হয়েছে। দেখো কি সুন্দর, দেখো এটা বাচ্চা বয়স্ক সবাই খেতে পারবে। তাদের জন্য কোন মিষ্টি নেব কোন মিষ্টি নেব না এটা ভেবে না হয়রানি হয়ে।